বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে দেখবেন যে এক ধরনের কালো কালো দাগ, হ্যাঁ, সেটা কিন্তু ব্রাউন বা হলুদ টাইপের কোনো না, বরং এক ধরনের কালো কালো দাগ যেটা দাঁতের উপর একটা লিনিয়ার প্যাটার্নে হয়ে যাচ্ছে। তো এই কালো দাগের কারণ কিন্তু আয়রনের মানে আধিক্যর কারণে হয়েছে। কারণ একটা নির্দিষ্ট সময় দেখবেন যে মহিলাদেরকে আয়রন সাপ্লিমেন্ট নিতে হয় অথবা আয়রন জাতীয় খাবারগুলোকে বেশি বেশি করে খেতে হয়। তো ওই সার্টেন পিরিয়ড অফ টাইম তার শরীরের মধ্যে আয়রনের লোড থাকে, যেগুলোর এক্সট্রা আয়রনগুলো স্যালাইভা বা লালার মাধ্যমে বের হতে থাকে। এবং আমাদের মুখের মধ্যে আছে কি ক্রোমোজোনিক ব্যাকটেরিয়া আছে কিছু, তারা ওই আয়রনটাকে ব্যবহার করে এবং বাইপ্রোডাক্ট হিসেবে কিছু স্টেন তৈরি করে যেটা দাঁতের উপর লেগে থাকে। তো ওই স্টেনগুলোই এরকম কালো কালো ছোপ ছোপ দাগ হিসেবে থাকে। দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা যারা এই সমস্যার মধ্যে আছেন, স্টেইন বা দাগ পড়েছে দাঁতের উপর, তারা কমেন্ট করে জানাতে পারেন। তো এটার জন্য আমরা কি করব? আমরা এই ক্রোমোজোনিক ব্যাকটেরিয়া মেরে ফেলবো নাকি হচ্ছে গিয়ে বারবার স্কেলিং করব?